সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে নতুন কৌশলে অভিযান পরিচালনা করেছে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা গঠিত ত্রিপক্ষীয় কমিটি। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক এক্স বার্তা এটি নিশ্চিত করে। কুয়েতের বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় এমওআই, উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের সরাসরি তত্ত্বাবধানে জাবরিয়া এলাকায় একটি বড় আকারের অভিযান পরিচালনা করে। এই অভিযানের মূল লক্ষ্য ছিল কুয়েতের আইন লঙ্ঘনকারীদেরকে নিয়ন্ত্রণ করা, অপরাধীদেরকে শাস্তি নিশ্চিত করা, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বার্তায় নিশ্চিত করা হয়েছে। এখানে উল্লেখযোগ্য যে অভিযানগুলো পরিচালনা করা হয়েছে, আটককৃত ব্যক্তিদের বিস্তারিত জানানো হয়। অভিযানের ট্রাফিকের জেনারেল ডিরেক্টর, রেস্কিউ পুলিশের জেনারেল ডিরেক্টর এবং বিশেষ নিরাপত্তা বাহিনীর সহায়তা জননিরাপত্তা সেক্টরের অংশগ্রহণও নিশ্চিত করা হয়েছিল। অপারেশন চলাকালীন জাবরিয়ার সমস্ত প্রবেশপথ এবং এক্সিট পথ, মানে জাবরিয়াতে ঢোকা এবং বাইর হওয়া একেবারেই যেটি বন্ধ করার উপক্রম করে দেওয়া হয়েছিল। কেউ বের হতে পারছিল না, আবার কেউ ঢুকতে পারছিল না। এই অভিযানে যারা পড়েছিলেন বা এই চেক আপনারা যারা দেখেছেন স্বচক্ষে, অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার অনুভূতি। লঙ্ঘনকারীদের ধরতে চেকপয়েন্ট স্থাপন করার মূল উদ্দেশ্যই ছিল এই বন্ধ করে দেওয়ার ব্যাপারটা। অভিযানের ফলে আটশো ট্রাফিক আইন লঙ্ঘন, মাদকসহ চার ব্যক্তিকে গ্রেপ্তার, আঠারোটি যানবাহন ও মোটরসাইকেল জব্দ করা হয়। বিভিন্ন পলাতক ব্যক্তি এবং মামলায় অভিযোগে ব্যক্তিদেরকেও এ সময় ধরতে সক্ষম হয়েছিল বলেও নিশ্চিত করা হয়েছে। এই সময় চেকিংয়ে চারটি ওয়ান্টেড যানবাহন এবং দুটি আবাসিক আইন অমান্যকারীকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। নয়জনকে ট্রাফিক ডিটেনশন সেন্টারে রেফার করা হয়েছে ট্রাফিক আইন মেনে না চলার কারণে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ ব্যাপারে একটি ব্যাখ্যা দাঁড় করিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সারা কুয়েত জুড়েই এ ধরনের অভিযান চলবে, যা নতুন নতুন আঙ্গিকে। অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে নাগরিক এবং প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করা। এই অভিযানের পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণে বলা হয়েছে যে ততদিন পর্যন্ত এই অভিযান চলবে যতদিন পর্যন্ত অপরাধ থাকবে, অপরাধী থাকবে। সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে কুয়েতের নিরাপত্তা বাহিনী বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করছে। এ সকল অভিযানে শ্রম আইন লঙ্ঘনকারী, আকাম আইন লঙ্ঘনকারী, অবৈধ প্রবাসী, মাদকের সাথে যুক্ত, হকার বা আরও বিভিন্ন কাজে যুক্ত ব্যক্তিদেরকে আটক করা হচ্ছে। আটককৃত ব্যক্তিদেরকে কুয়েতের আইন অনুযায়ী সাজা দেওয়া হবে এবং কুয়েত থেকে বহিষ্কার করা হবে। আর আর কখনোই কুয়েতে প্রবেশ করার সুযোগ দেওয়া হবে না, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে।